অ অয়ে অজগর, আ আয়ে আম, হস্যই হস্যইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যু হস্যুতে উট, দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ, ঋ ঋয়ে ঋষি, লি লিয়ে লিকার, এ এ এক্কা গাড়ি, ঐ ঐতে ওই দেখো ভাই, ঔ ঔয়ে ওল, ঔ ঔয়ে ঔষধ, ক কয়ে কাকাতুয়া, খ খয়ে খ্যাকশিয়াল, গ গয়ে গরু বাছুর, ঘ ঘয়ে ঘুঘু, ইঙ ইঙতে ব্যাঙ, চ চয়ে চিতা, ছ ছয়ে ছাগলছানা, বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ, ঝ ঝয়ে ঝাড়ু, ইয় ইয়তে ইয়, ট টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে ঠাকুরদা, ড ডয়ে ডুলি, ঢ ঢয়ে ঢোলক, মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে মধ্যাহ্ন, ত তয়ে তিমি, থ থয়ে থালা, দ দয়ে দোয়াত, ধ ধয়ে ধোপা, দন্তান্ন দন্তান্নয়ে নাপিত, প পয়ে পাখি, ফ ফয়ে ফোয়ারা, ব বয়ে বুলবুলি, ভ ভয়ে ভালুক, ম ময়ে ময়ূর, উন্তুজ উন্তুজয়ে যাতা, র রয়ে রাজহাঁস, ল লয়ে লাঠি, ব বয়ে বাঘ, তালেবাস্য তালেবাস্যয়ে শকুন, পেটকাটা মধ্যাংশ পেটকাটা মধ্যাংশয়ে ষাঁড়, দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ, হ হয়ে হাসি, ড় রয়ে ড়, ড় রয়ে রয়ে শূন্য র, ডাইবিন্ডরা ডাইবিন্ডরা, উন্তুস্ত উন্তুস্তয়ে উন্তুস্ত, হস্যেন্ত হস্যেন্ত অয় পুষির গায়ে, অনেশ্বর, অনেশ্বরে হরিণ। বিষের ঘর, বিষের ঘরের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।